চলে আসলাম বরিশাল শহরে বড় সাইকেলের দোকানে, যেখানে সব ধরনের সাইকেল পাওয়া যায়। ইমরানের জন্য সাইকেল কেনার জন্য একটা সাইকেল কিনে দিতে হবে ওকে ঈদ উপলক্ষে, তাই চলে আসলাম। সব কিছু প্রোডাক্ট এখানে আছে সাইকেল জাতীয়, এখানে ওরা বিক্রি করতেছে। এইটা ইমরান পছন্দ করছে সাইকেলটা। আমরা একটু পরে আপনাকে ইমরানকে দেখাবো। বিভিন্ন ধরনের সাইকেল এখানে রয়েছে, যেখানে শুধু সাইকেলের আড়ত এটা। এদের গোডাউন আলাদা হবে, অন্য জায়গায় আছে, কিন্তু এখানে শুধু সাইকেল আর সাইকেল। ইমরান এখানে সাইকেল খুঁজতেছিল, এই যে ইমরান সাইকেল খুঁজে এখানে। যাই হোক, ওটা পছন্দ করছে, তারপর আরও দেখবে যে পছন্দ হয় কিনা। বিভিন্ন কালার, হরেক হরেক কালারের সাইকেল, অনেক ধরনের সাইকেল আছে এখানে। ইমরানকে সাইকেল কিনে দিতে হবে, ঈদ উপলক্ষে বায়না ধরেছে, সাইকেল চাই, সে কারণে সাইকেল কিনে দিতে হবে। দেখতে অত্যন্ত সুন্দর, বিভিন্ন মডেলের সাইকেল আছে এখানে। উপরে গোডাউন আছে, সেখানে আমরা যাবো না এখন, এখান থেকে পছন্দ করেছি আমরা। এই সাইকেলটা পছন্দ করছিলাম প্রথমে, পরে কালারটা ভালো হয়নি, লাল কালার দরকার, এই কারণে এটা নেওয়া হয়নি। এটা পছন্দ করেছিলাম, কিন্তু এটা হলো আপনার লেডিস জাতীয় সাইকেল, এই কারণে এটা নিলাম না। এই অবস্থা। উপরে বিভিন্ন ধরনের বিভিন্ন মডেলের বা বাচ্চাদের খেলা করার সাইকেল বা মানে বাচ্চাদের চলার জন্য যে সাইকেলগুলো চলে সেগুলো দেখছি আমি এখানে। এখানে বিভিন্ন সাইকেল। যাই হোক, আমরা আপনাদের দেখাবো এখন যেটা আমরা ইমরানের সাথে পছন্দ করব সেটা আপনাদের দেখাবো। এই ইমরানের দাদা, হ্যাঁ, ইমরান এই সাইকেলটা পছন্দ করছে। এই যে ইমরান যেটা পছন্দ করছে সেটা বসে আছে। ইমরান সাইকেলটা অত সুন্দর হয়েছে, আকিজ কোম্পানির সাইকেল, শার্ক স্টাইলের নাম শার্ক, আকিজ ব্র্যান্ডের সাইকেল, আকিজ কোম্পানির মূলত। আপনারা দেখেন। ইমরান, এই সাইকেলটা কি পছন্দ করছো? খুশি হয়েছে? ভালো লাগছে? হ্যাঁ, আচ্ছা, মন খুশি হয়েছে এখন? সাইকেল কিনে দেওয়ার কথা বলছিলাম, দিছি, আর মন খুশি? সারাদিন তো সাইকেল চালাবি না, লেখাপড়া ঠিক মতো করতে হবে, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, সাইকেল কেনা হলো, লাল কালার সাইকেল খুব পছন্দ লাগছে না? আচ্ছা ওকে। শুধু দর্শক, যাক, আমরা তাদের ইমরানকে দেখালাম। ইমরান আমাদের সাথে, আপনারা সবাই ইমরানের সাথে পরিচিত। ইমরান অনেক সময় আমাদের সাথে থাকে বিভিন্ন প্রকল্পে বা বিভিন্ন মানে ভিডিওতে। তো ভালো থাকবা, ঠিক আছে? আচ্ছা, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম। সাইকেল পছন্দ হয়েছে? আচ্ছা ওকে, ধন্যবাদ।